এই হচ্ছে ম্যাজিক সিটি, প্রো ইউরোপিয়ান স্টাইলে করা ডিজাইন। তো এখন এটা ভেতরে যাওয়া হবে। তো এই যে এইখানে এত সুন্দর জায়গায় আসছি, বের হওয়ার সময় লক্ষ্য করলাম দলবদ্ধ বাংলাদেশি আছে। এটা কি বাংলাদেশি?
আপনি?
আমি তো বাংলাদেশি, বাংলা বাংলায় প্রশ্ন করলে তো বাংলাদেশি। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি এখন ম্যাজিক সিটিতে ঢুকতেছি, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, সেন্ট্রাল এশিয়াতে প্রত্যেকটা মেয়ের চুল অনেক লম্বা থাকে। এদের চুলগুলো খুব লম্বা, সুন্দর, শক্ত। ছেলে মেয়ে সবার চুল লম্বা আর দাঁতের মধ্যে স্বর্ণ স্বর্ণ বসানো থাকে। এই হচ্ছে ম্যাজিক সিটি। এইখানে ইয়াং বাচ্চা কাচ্চাদের এন্টারটেইন এবং শপিংয়ের জায়গা। এটা পুরোটাই ফ্রি। সুন্দর লাইটেনিং একটা এরিয়া, সুন্দর করে ডিজাইন করা, প্রো ইউরোপিয়ান স্টাইলে করা ডিজাইন। তো এখন এটা ভেতরে যাওয়া হবে, দু চারটা ছবি তুলে নেই আগে। হালকা একটু সিকিউরিটি চেকের মাধ্যমে ঢুকে গেলাম ম্যাজিক সিটিতে। সুন্দর করে লাইটিং করছে এরা, এটা বলা যায় একটা ওপেন শপিং মলের মতো, কিন্তু মানে পুরাতন বাড়ির স্ট্রাকচার আর মিউজিক বাজতেছে, খুব সুন্দর আসলে। অনেকদিন পরে মনে হচ্ছে ইংলিশ গান শুনতেছি। সুন্দর এখানে লাইটিং আছে। আর এটা বেশিরভাগ বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটির জায়গা, অনেক খেলনাধুলাও আছে। আপনাদেরকে নিয়ে যাবো আস্তে। ওয়াও, ভেতরটা অসাধারণ করে সাজানো, দেখতে পাচ্ছেন? খুবই সুন্দর করে লাইটিং করা, খুবই সুন্দর। মানে প্রত্যেকটা স্ট্রাকচার খুব সুন্দরভাবে লাইনিং করা। আবার একটা ছোটখাটো ট্রেনও আছে বাচ্চাদের জন্য। ও ওয়াও, অ্যামেজিং। সবাই রিল্যাক্স করতেছে, চিল করতেছে, ছবি তুলতেছে। খুব একটা ক্রাউডেড না, ডাকাডাকি নাই, শোরগোল নাই। অসাধারণ, অসাধারণ। ম্যাজিক সিটিতে আসলে এসে মানে সানসেট আর সানসেটের পরের সময়টা হেঁটে ছবি তুলে পার করে দিতে পারবেন। আমাদের যেহেতু ছবি তোলার একটা অনেক বড় চাহিদা আছে, তো লম্বা একটা সময় আপনি চাইলে এখানে ঘুরে ঘুরে ছবি তুলে সময় পার করে দিতে পারবেন। সিরিয়ালে আছি। যা বলছিলাম বন্ধুরা, এদের চুল দেখলে ভালোই লাগে, অসম্ভব সুন্দর আর বড় চুলের অধিকারী এরা। সাধারণ। এখানেও সুন্দর কালারফুল ফ্লোর, আবার উপরে হচ্ছে ছাতা, অসাধারণ লাগতেছে। খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে সবকিছু। লাস্ট কবে যে মানে এত নিরিবিলি জায়গায় আসছিলাম আর এত সুন্দর ছবি তুলে এত মানে খুশি লাগছে, আল্লাহ মাবুদ জানে। অসাধারণ, একেবারে দেখেন চেয়ার টেয়ার ফাঁকা, মনে হচ্ছে যে আপনার জন্য শহর অপেক্ষা করতেছে, পুরো শহরটা আপনার জন্য অপেক্ষা করতেছে। আসেন, ছবি তোলেন, খাবার দাবার খান, চলে যান। চলে আসছি এখন ম্যাজিক পার্কে। এটা একটু পিরামিডের মতো করে বানানো, খুবই সুন্দর। চার প্রত্যেকটা আশেপাশের সব জায়গায় খুব সুন্দর করে সাজানো গোছানো আর কি। ম্যাজিক পার্কও আপনাদেরকে নিয়ে যাব, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, অসাধারণ, খুবই চিলিং প্লেস, খুবই chilling and nice place.
Do you like fruit?
Yeah, fruits of course.
Yeah.
Which one you advise?
Now I will show you, okay?
Okay.
Just wait for
Can I have them? No, it's so easy, you know.
on your phone. Oh yeah, yeah.
<laughs> I can just handle it.
I have this one, uh, voice recording.
Ah, so আমি perfume use can I have the so আমি পারফিউম টেস্ট করতেছিলাম।
But not, not now. At my yeah, sure.
সে খুব ভালো মানুষ, খুব চেষ্টা করলো।
Yeah. This is rich aroma.
আমি জিজ্ঞেস করলাম খাবার কোথায় খাওয়া যায়, সে অ্যাডভাইস করলো এইটা। তো এটা অনেক বড়।
Are you from Bangladesh?
Yeah.
India, right? No.
Which one is good? What's the difference between this one and this one?
This one is uh, creme, creme, creme with creme.
Which one?
Ah, which one? Oh, you speak, huh?
This one is
Okay. Hangisi daha güzel? Bu mu bu?
Bumu.
Ha, hangisi?
There's two different fruit in it.
He?
Fruit, yeah. There is four.
Oh, you know English language.
O da anlıyor, Türkçe anlıyor.
Cool. <laughs> Yes.
Daha var, değil mi? Bunu daha var.
There's four fruit.
Four, tamam.
And it's uh, without chocolate.
Without, yeah, yeah. Chocolate deganni eslamadim boya.
Ha, tamam.
<laughs> Krem dedim, krem.
Tamam. O zaman bunu alacağım. Eh, I will get this cash back, no? <laughs> If I pay with card?
You can try. I I don't
<laughs> No, I will pay with the card. Uzbek and English.
English.
You should learn Turkish.
Russian?
<laughs> Privet.
Yeah. I want to learn Turkish language.
<laughs> Sipasi. Uh, how do you say thank you in Turkish, in Russian?
Uh, evet, yeah.
No, no, in Russian, thank you. Pisapa?
Спасибо, спасибо.
Sipasi.
Да.
<laughs> Da.
Спасибо dedim.
I like davai, davai.
Yeah, давайте.
I like this word. It's like everyone is saying davai, davai.
Yeah. More informal, informal is uh, давайте in in Russian.
Like yesterday I was crossing Tajikistan to here. <laughs> Davai, davai.
Yeah.
<laughs> যারা আমাকে খুব চেষ্টা করতেছিল পারফিউম বিক্রি করার, ইংলিশটা ভালো ছিল এবং পজিটিভ ছিল। তো আমি জিজ্ঞেস করলাম খাবারের জন্য ভালো জায়গা কি হইতে পারে, কি খাবার, সে অ্যাডভাইস করলো। পর আমি বললাম যে এটা তো খুব বড়, আমি শেষ করতে পারবো না। সে বলে সমস্যা নেই, আমরা শেয়ার করতে পারি। I'm like okay, let's share it. এখানে ভালো ইংলিশ বলা পাওয়া গেল কাউকে। চলে আসছে এটার দাম বাংলাদেশি টাকায় সাড়ে চারশো টাকা নিছে, সাড়ে চারশোর মতো হবে। হ্যাঁ, ভালো পরিমাণে ফ্রুটস দেওয়া। এই জায়গাটা আবার একটু ন্যাচারাল গাছপালা আছে, বড় গাছপালা, লাইটিং করা, তিন চারটা ধাপে আছে। আর মেন অ্যাট্রাকশন যেটা দেখলাম সেটা হচ্ছে বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিস। এই জিনিসটা হচ্ছে মেন অ্যাট্রাকশন এখানে, কিংবা মেন সেল হয়। পাশাপাশি জামা কাপড় এগুলো তো আছেই, আর খাবার দাবার। খুব সুন্দর একটা জিনিস করছে এরা। তো এই যে এইখানে এত সুন্দর জায়গায় আসছি, বের হওয়ার সময় লক্ষ্য করলাম দলবদ্ধ বাংলাদেশি আছে। চলেন এদের গল্পটা শোনা যাক, এরা কি বিষয় নিয়ে আলোচনা করতেছে। এখানে এক দল, এইখানে আরেক দল, এইখানে আরেক দল। এটা কি বাংলাদেশি?
আমি আপনার ডকুমেন্ট
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ডকুমেন্টগুলো দিলাম না।
আপনি?
আমি তো বাংলাদেশি। বাংলা বাংলায় প্রশ্ন করলে তো বাংলাদেশি
না, মানে কি কাজ করেন এখানে?
না, দেখে কি।
তো ট্যুরে আছেন?
হ্যাঁ,
মানে আমাদের আমরা তো একটা গ্রুপ আছি তো, এর লেগে জিগাইতেছি।
আচ্ছা আচ্ছা, না আমি একাই ঘুরতেছি।
একাই আসছেন?
ও ভাই, ম্যাপের মধ্যে আছে, এই জন্য একাই।
হ্যাঁ হ্যাঁ, ম্যাপের মধ্যে যে বুঝে ফেলছে। কতদিন ধরে এখানে?
আমরা গতকালকে আসছি।
আপনার একা আসছেন, কয় দেশ ঘুরবেন?
আমি তো ঘুরতেছি বিগত চার পাঁচ মাস ধরেই,
কোথায় কোথায় গেছেন?
অনেকগুলো দেশেই।
চার
ক্যামেরা ইয়ে এটা কি ইউটিউবের জন্য?
হ্যাঁ
চার পাঁচ মাস ধরে ঘুরতেছেন, এক দেশে গিয়ে আরেক দেশের ভিজিট নেন এরকম?
হ্যাঁ, ঘুরতে বেরিয়েছি, লম্বা সময় ঘুরবো আর কি।
এক দেশ থেকে আরেক দেশ, এক দেশ থেকে আরেক দেশ। কয় দেশ শেষ হয়েছে আপনার?
আট নয়টা হবে।
কোন কোন দেশে প্রথমে কোথায় ঢুকছেন?
আমি বাইরেই থাকি, মতলব বাইরে ঢুক মানে আমি বাইরেই থাকি, অন্য দেশে থাকি, বাংলাদেশে থাকি না।
কোন জায়গায় থাকেন?
তুরস্কে থাকি, তুরস্কে থাকি, দুবাইতেও থাকি।
তুরস্কে থাকেন, দুবাইতেও থাকেন?
বাংলাদেশের মানুষ সব জায়গায় আছে মাশাল্লাহ।
আপনারা কি বাংলাদেশ থেকে আসছেন?
হ্যাঁ,
কবে চলে যাবেন? কবে?
আচ্ছা, জেনুইন ট্রাভেলার।
কেউ নয়, কেউ যাইব
হ্যাঁ,
তেইশ তারিখ।
তেইশ তারিখ, কেউ সাতাশ তারিখ, এরকম।
কি অফিস থেকে নাকি নিজেরাই?
না, এমনি নিজেরাই।
বের হয়ে গেছি আমি, ঘোরা টোরা শেষ, এখন বের হয়ে দেখতেছি অনেক বাংলা কথা শোনা যায়, তো ভাবলাম একটু হাই হ্যালো বলি।
বুঝছি বুঝছি বুঝছি।